নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা কিভাবে কলকাতা থেকে দিল্লি এসে পৌঁছেছিলাম পূর্ব এক্সপ্রেসে করে। সেই ট্রেনের টোটাল জার্নি অভিজ্ঞতা আগের ভিডিওতে রয়েছে, তাই যারা দেখোনি সেই ভিডিওটা একবার দেখে নাও, তার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তোমরা জানো আমরা দিল্লিতে প্রায় 1 ঘন্টা 40 মিনিট লেটে নেমেছিলাম এবং এই দিল্লিতেই আমাদের রিটায়ারিং রুম বুক করা ছিল। আমরা এসে সেই রিটায়ারিং রুমে উঠেছিলাম এবং সেখান থেকে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বাসের উদ্দেশ্যে যাত্রা করেছিলাম। আজকের এই ভিডিওতে তোমরা কিভাবে দিল্লিতে একদিনে ঘুরবে অল্প খরচায় AC bus ভাড়া করে তার সমস্ত ডিটেলস থাকবে, তাই সমস্ত ইনফরমেশনের জন্য সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা বাসে বসে আছি। বাস কোথায় দিয়েছি তোমাদের তো বলেছি, তোমাদের কিভাবে কি বুক করতে হবে কি না হবে আমি তোমাদের বলছি। তবে একটা কথা বলে দিই যে বাস বুকিং করার পরে তোমরা যত তাড়াতাড়ি আসবে এখানে সেইভাবে কিন্তু সিট পাবে। মানে এখানে কোনো সিটিংয়ের মানে এখানে কোনো সিট নাম্বার নেই, তাই যারা আগে আসবে তারা সেইভাবে সিট পাবে। সিটিং পজিশন 2x2, মানে দুপাশে দুটো দুটো করে রয়েছে। মানে যদি দুজন থাকো তাহলে একজন জানলার পাশে পাবে, একজন জানলার মানে তারপরে। তো এইভাবে সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। দেখা যাক এখান থেকে কটার সময় বেরোয়। 9টার মধ্যে, 9টা 5, 9টা 10-এর মধ্যে বাস দিয়ে দিয়েছে এখানে। এবার দেখা যাক কখন ছাড়ে। এখন বাজে 9টা 36, 9:30টার সময় বাস ছাড়ার কথা ছিল, 6 মিনিট লেটে বাসটি ছেড়েছে। আমাদের প্রথম ডেস্টিনেশন বিড়লা মন্দির বা লক্ষ্মীনারায়ণ মন্দির। তো চলো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
तो सबसे पहले आपको न्यू दिल्ली कवर कराएंगे और न्यू दिल्ली में फर्स्ट अभी आप लोग देखेंगे हिंदू टेम्पल, बिरला टेम्पल।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা আমাদের আজকের প্রথম স্পটে চলে এসেছি। আজকে আমাদের প্রথম দর্শনীয় স্থান হচ্ছে কি বিড়লা মন্দির। পিছনে আমাদের বাস দেখতে পাচ্ছ। টাইম দিয়েছে আমাদের মাত্র 30 মিনিট। চলো এই সামনে সাবওয়ে আছে, সাবওয়ে পার হয়ে এই যে দেখতে পাচ্ছ সাবওয়ে পার হয়ে ওই পাশটায় যাই। ভিতরের কিছু দেখাতে পারবো না কারণ মোবাইল বন্ধ, ভিতরে মোবাইল দেখা যাবে না। এসে তোমাদের সঙ্গে কথা বলছি, চলো। দিল্লির এই মন্দিরটি হলো লক্ষ্মীনারায়ণ মন্দির, যা ভগবান লক্ষ্মী ও নারায়ণকে উৎসর্গকৃত একটি জনপ্রিয় হিন্দু মন্দির। এটি 1939 সালে শিল্পপতি যুগল কিশোর বিড়লা দ্বারা নির্মিত। এটি আনুষ্ঠানিকভাবে লক্ষ্মীনারায়ণ মন্দির নামে পরিচিত, তবে বিড়লা পরিবারের অনুদান এবং তাদের দ্বারা নির্মিত হওয়ার কারণে এটি বিড়লা মন্দির নামেও জনপ্রিয়। বন্ধুরা, আমি তো আগেই বললাম মন্দিরের ভেতরে ক্যামেরা এবং মোবাইল কোনো কিছুই অ্যালাউ নেই, তাই ভেতরের কোনো কিছুই তোমাদের দেখাতে পারলাম না। তবে এই যে সামনে যে লাইনটা দেখছো, এখানে তোমরা ফ্রিতে তোমাদের মোবাইল, ব্যাগ এবং জুতোগুলো ফ্রিতে রাখতে পারবে, তার জন্য কোনো টাকা দিতে হয় না। তো চলো আমরা ভেতরটা একবারে দেখে তারপরে পরের ডেস্টিনেশনে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
A few moments later.
বন্ধুরা, তোমরা বাসের বাদিকে দেখতে পাচ্ছ সেই বিখ্যাত গিয়ারা মূর্তি। গান্ধী 1930 সালে যে দান্ডি অভিযান করেছিল তার প্রতীকৃত রূপে বানানো হয়েছে। দেবীপ্রসাদ রায়চৌধুরী 1972 সালে মূর্তিটি তৈরি করেছিলেন। এটি আমাদের পুরনো 500 টাকা নোটের পেছনেও ছিল। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা হলো ডিআরডিওর হেড অফিস। এখানে ভারতীয় আর্মিদের জন্য ভারতীয় প্রযুক্তিতে অস্ত্র তৈরি করা হয়। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটাই হলো রাষ্ট্রপতি ভবন।
তো আমরা চলে এসেছি রাষ্ট্রপতি ভবন, আমাদের পার্লামেন্ট, এগুলো দেখার জন্য। ওল্ড পার্লামেন্ট এবং নিউ পার্লামেন্ট এই সমস্ত কিছুই আমরা দেখব। তো এটা হচ্ছে আমাদের পরবর্তী ডেস্টিনেশন।
चलिए भैया गाड़ी को स्टॉप करेंगे। फोटो का साइज मैं आपको दिखा देता हूँ। और ये पूरा प्रेसिडेंट हाउस है, सामने ओल्ड पार्लियामेंट हाउस है, राउंड शेप बिल्डिंग, इसके बराबर में न्यू पार्लियामेंट हाउस, नया संसद भवन।
এই যে বাঁদিকে যে গোল বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের ওল্ড পার্লামেন্ট, আর ঠিক তার সামনে রয়েছে নিউ পার্লামেন্ট। এখানে আমাদের বাস কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে ছিল, এখানে আমরা আমাদের ছবি টবি তুলেছিলাম। হ্যাঁ, তোমরা ভিতরে যেতে পারবে না, বাইরে থেকে তোমাদের ছবি তুলতে হবে। এরপরে আমরা চলে এসেছিলাম ইন্দিরা গান্ধী মিউজিয়াম। দেখতে পাচ্ছ এটা হচ্ছে এন্ট্রি গেট, তবে এখানে এন্ট্রিতে কোনো পয়সা লাগে না। এখানে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ব্যবহৃত বিভিন্ন জিনিস এবং জীবনের বিভিন্ন অংশকে তুলে ধরা হয়েছে। বিভিন্ন রাষ্ট্রীয় নেতাদের সঙ্গে তার দেখা করা সমস্ত ছবি এখানে রয়েছে। আর এই যে যেটা দেখতে পাচ্ছ, আমরা সকলে জানি রাজীব গান্ধীকে সুইসাইড বম্বিংয়ের দ্বারা হত্যা করা হয়েছিল। এই যে জামা কাপড় এবং এই যে নিচে জুতোটা দেখছো, এটা ওনাকে মারার সময় উনি পরেছিলেন।
A few moments later.
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা বাসের মধ্যে বসে আছি। বসে থাকার কারণ যেটা, বাস একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আমরা জাস্ট ইন্দিরা গান্ধী মিউজিয়াম দেখে বেরালাম। তো বসে আছি কেন বাসের মধ্যে, দেখো বাইরে
কথা বলো।
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির জন্য আমরা এখন বসে রয়েছি। আমাদের বাস একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে, অনেকে এখনো বাসে উঠতে পারেনি। তো চলো দিল্লিতে এসে আমরা বৃষ্টিও পেয়ে গেলাম। দেখা যাক বৃষ্টি কখন কমে আর বাস কখন আমাদের ছাড়ে। চলো বন্ধুরা, তোমাদের ততক্ষণে দেখিয়ে দিই তোমরা এই দিল্লি দর্শনের বাসের টিকিট কিভাবে কাটবে। এই যে দেখো ওদের ওয়েবসাইট, এখানে তোমরা দেখতে পাচ্ছ ওদের বিভিন্ন ক্যাটাগরির বাস রয়েছে, luxury, AC, deluxe, pushback, hitech air suspension. তো আলাদা আলাদা ক্যাটাগরির এখানে সিট রয়েছে। তো সেই সিট অনুযায়ী এদের দাম পড়ে। তো তোমরা তোমাদের মতো করে কেটে নেবে টিকিট। আর এই যে দেখো নিচে যে জায়গাগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, টোটাল এই জায়গাগুলোতে ওরা তোমাদের ঘোরাবে। তো এর মধ্যে যে কোনো একটা টিকিট আমি তোমাদের দেখাচ্ছি। দেখো 10:30টার যে টিকিটটা, ওখানে ক্লিক করলে তোমাদের এই পরের পেজটা খুলবে। এখানে তোমরা তোমাদের নাম, ইমেল, ফোন নাম্বার এবং কত তারিখে তোমরা যাচ্ছ এবং কতজন আছে। যেমন আমরা দেখো দুজন ছিলাম, আমরা দুজন সিলেক্ট করলাম। এই জায়গাটায় তোমরা একবার ভালো করে দেখে নাও।
এই যে তোমাদের বোর্ডিং পয়েন্ট, এই বোর্ডিং পয়েন্ট মানে হচ্ছে তোমরা কোন জায়গা থেকে বাসে উঠতে চাও। বেশ কয়েকটা জায়গা রয়েছে এখানে দেখো। আমরা যেহেতু দিল্লি স্টেশনের রিটার্নিং রুমে ছিলাম, তাই আমরা দিল্লি স্টেশনের 2 নম্বর গেট থেকে আমরা উঠেছিলাম। তো তোমরা যেখানে থাকবে সেখান থেকে তোমাদের পয়েন্ট করে নেবে। আর এটা হচ্ছে দেখো ড্রপিং পয়েন্ট, অর্থাৎ তোমরা বিকেলবেলা যখন ঘুরে আসবে তখন তোমরা কোথায় নামতে চাও তো সেই জায়গাটা সিলেক্ট করে নেবে। তোমাদের টোটাল টাকাটা এখানে নিচে দেখিয়ে দেবে, দেখো 798 টাকা। তারপরে এখানে এসে তোমরা পে করবে, পে করলে তোমাদের কিন্তু সিট বুকিং হয়ে যাবে। আচ্ছা, তোমাদের টিকিট তো তোমাদের মেলে চলে আসবে, সেটাই তোমরা সঙ্গে নিয়ে যাবে। টিকিট নাম্বারটাই মেনলি দরকার, তো সেটা তোমরা সঙ্গে নিয়ে গেলেই হবে। তাছাড়া যদি মেল আইডিতে তোমাদের টিকিট না পাও তাহলে তোমরা কিভাবে টিকিট ডাউনলোড করবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো একদম উপরে ডান দিকে 3টে দাগ রয়েছে, এখানে ক্লিক করলে প্রিন্ট টিকিট বলে যে অপশানটা রয়েছে সেখানে ক্লিক করলে তোমাদের টিকিট নাম্বারটা এখানে দিয়ে সাবমিট করলে তোমাদের টিকিট চলে আসবে। এছাড়া কোনো সমস্যা হলে তোমরা এই যে নিচে ফোন নাম্বার রয়েছে, ফোন নাম্বারে কল করে নেবে। ফোন নাম্বারে কল করলে ওরা তোমাদের সমস্ত রকমভাবে সহযোগিতা করে দেবে। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা বৃষ্টি কমে যাওয়ার পর আমাদের পরবর্তী ডেস্টিনেশনে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, কুতুব মিনার। এই কুতুব মিনার ব্যাপারে এতদিনে শুধু বইতে পড়েছিলাম, এই প্রথম কুতুব মিনারকে সামনে থেকে দেখলাম। সত্যি খুবই সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর একটি স্থাপত্য। আমরা সকলে জানি কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু হয় 1193 সালে দিল্লি সালতানাতের প্রথম শাসক কুতুবউদ্দিন আইবকের আদেশে। যদিও পরবর্তীকালে এর উপরের বেশ কিছু তলা ক্ষতিগ্রস্ত হয় এবং সেটিকে পরবর্তীকালে ফিরোজ শাহ তুগলক 1386 খ্রিস্টাব্দে সেটিকে মেরামত করে। এটি ইন্দো ইসলামিক স্থাপত্যের একটি গুরুত্বপূর্ণ এবং প্রাচীন নিদর্শন, যা মূলত লাল বেলে পাথর এবং মার্বেল দিয়ে তৈরি এবং এটি ভারতের সর্বোচ্চ টাওয়ারও বটে। এই কুতুব মিনার ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহীও একটি স্থান। এই কুতুব মিনারের উচ্চতা 239 ফুট এবং এটিতে 339টি সিঁড়ি রয়েছে। একটা সময় কুতুব মিনারের ভিতরে ঢোকা যেত, কিন্তু এখন আর সেখানে প্রবেশ করতে দেয় না। তার কারণ 1981 সালের 4 ডিসেম্বর তারিখে মিনারের ভেতরে বিদ্যুৎ বিভ্রাটের কারণে হঠাৎ অন্ধকার হয়ে যায় এবং সরু সিঁড়িতে আতঙ্ক ছড়িয়ে পড়ে, যার ফলে পদদলিত হয়ে একটি বড় দুর্ঘটনা ঘটে এবং এই দুর্ঘটনায় অনেকেই মারা যায়, যার মধ্যে বেশিরভাগই স্কুল শিক্ষার্থী ছিল। সেদিন থেকেই কুতুব মিনারের ভেতরে ওঠা বন্ধ হয়ে যায়।
Few moments later.
বন্ধুরা, তোমাদের মধ্যে যদি কেউ নিউ দিল্লি ঘুরতে আসো তাহলে গুরুত্বপূর্ণ কয়েকটি ইনফরমেশন সম্পর্কে জেনে রাখো। এক, নিউ দিল্লিতে তোমরা যেদিন ঘুরতে আসবে সেদিন যেন সোমবার না থাকে, কারণ সোমবার দিন কিন্তু নিউ দিল্লিতে লোটাস টেম্পল এবং রেড ফোর্ট মানে লাল কেল্লা কিন্তু বন্ধ থাকে। আমরা অবশ্য লোটাস টেম্পল দেখতে যেতে পারিনি, তার কারণ তোমাদের প্রথমেই দেখিয়েছিলাম এখানে প্রচুর বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টির কারণে বাস আমাদের একটি জায়গায় অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে ছিল, তাই প্রচুর দেরি হয়ে যাওয়ার কারণে আমরা লোটাস টেম্পলে যেতে পারিনি। আর রাজঘাটেও আমরা যেতে পারিনি, কারণ আমরা পৌঁছেছিলাম নিউ দিল্লিতে 31শে অক্টোবর, তার ঠিক দুদিন পরে অর্থাৎ 2রা অক্টোবর গান্ধী জয়ন্তী ছিল। প্রধানমন্ত্রী সেখানে আসবে বলে তার সিকিউরিটির প্রোটোকলের কারণে সাধারণ পাবলিকদের সেখানে প্রবেশ নিষিদ্ধ ছিল, তাই আমরা সেখানেও যেতে পারিনি। তাই চলো, এমনিও অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় 4:30 5টা বেজে গেছিলো। তাই আমাদের পরবর্তী ডেস্টিনেশন ছিল দিল্লি গেট। চলো তাহলে একবারে তোমাদের দিল্লি গেটে নিয়ে যাই। চলে এসেছি বন্ধুরা দিল্লি গেটে। আমাদের বাস দিল্লি গেট থেকে 300 থেকে 350 মিটার দূরে বাসটা দাঁড়িয়েছে, সেখান থেকে আমাদের হেঁটে যেতে হয়। এই যে দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরে তোমাদের হেঁটে যেতে হবে। আর এই যে বাঁদিকের বেশ কিছু দোকান তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দোকানগুলোতে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, তোমরা এখানে খাবার খেতে পারো। দিল্লি গেটে তোমরা যখনই ঘুরতে আসবে বন্ধুরা, কয়েকটা জিনিস অবশ্যই মাথায় রাখবে। এখানে কিন্তু প্রচুর ভিড় হয়, তাই এখানে প্রচুর পকেটমার রয়েছে, তাই তোমাদের মানি ব্যাগ, মোবাইল সব কিছু কিন্তু খুব সাবধানে রাখবে, সাবধানে ঘুরবে। ইন্ডিয়া গেট, এটি প্রথম বিশ্বযুদ্ধ এবং আফগান যুদ্ধে প্রাণ হারানো ভারতীয় সৈন্যদের স্মরণে নির্মিত একটি যুদ্ধ স্মৃতিসৌধ। এটি প্যারিসের আর্ক ডি ট্রায়াম্ফের মতো একটি স্থাপত্য এবং এর দেয়ালে নিহত সৈন্যদের নাম খোদাই করা আছে। ব্রিটিশ স্থপতি স্যার এডউইন লুটিয়েন্স এটি ডিজাইন করেছিলেন এবং ডিউক অফ কন্ট 1921 সালে এটির ভিত্তি স্থাপন করেছিলেন, যার 10 বছর পরে এটি সমাপ্ত হয়েছিল।
A few moments later.
অবশেষে বন্ধুরা, দিনের শেষে আমরা এসে পৌঁছেছি আমাদের শেষ ডেস্টিনেশন লালকেল্লা। আমরা লালকেল্লার টিকিট কাউন্টারে পৌঁছানোর আগেই লালকেল্লার গেট বন্ধ হয়ে গেছিল, শুধুমাত্র লাইট শো বাকি ছিল। আমরা একবার ভেবেছিলাম যে লাইট শো দেখব, কিন্তু লাইট শো শুরু হওয়ার আগেই বৃষ্টি শুরু হয়ে গেছিল, তাই আমরা ভেতরে আর লাইট শো দেখতে ঢুকিনি। আমরা বাইরে থেকে পুরো লালকেল্লাটাকে দেখেছিলাম। বাইরের আলোকসজ্জায়ও লালকেল্লা খুব সুন্দর করে সেজে উঠেছিল। লালকেল্লার সামনে নবরাত্রির মেলাও হচ্ছিল, তোমরা দেখতে পারবে সামনে দূরে দেখো বন্ধুরা মেলা হচ্ছে।
আমরা বাসে করে আর আমাদের ড্রপ লোকেশনে যাইনি, আমরা লালকেল্লাতেই নেমে পড়েছিলাম। তোমরা চাইলে তোমরা বাসে থাকতে পারো, বাস তোমাদের ড্রপ লোকেশনে নিয়ে যাবে। আমরা লালকেল্লায় নেমে গেছিলাম। এখান থেকে আমাদের নিউ দিল্লি স্টেশন মাত্র 5 কিলোমিটার মতো ছিল। তোমরা মেট্রো বা অটো যে কোনো কিছুতে করে তোমরা সেখানে পৌঁছতে পারবে। নিউ দিল্লি ভ্রমণের ভিডিও এই পর্যন্ত। কাল সকালে আমরা মথুরা এবং বৃন্দাবনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। মথুরা বৃন্দাবনও কম খরচে তোমরা কিভাবে ঘুরবে তার সমস্ত ডিটেলস থাকবে পরের ভিডিওয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, ধন্যবাদ।